ব্যক্তিত্ব ধরে রাখার 18টি কৌশল। 1, অজানা বিষয়ে তর্ক করবেন না। 2, যা জানেন না তা নিয়ে কথা বলতে যাবেন না। 3, রাগ হলে নিজেকে নিয়ন্ত্রিত করুন। 4, কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিবেন। 5, কৌতুক করে হলেও মিথ্যা বলবেন না। 6, ভুল হলে তর্ক না করে সহজে সরি বলেন। 7, ঘন ঘন কথা না বলে ধীরে ধীরে কথা বলুন। 8, অন্যকে বলতে দিন, মন দিয়ে তার কথা শুনুন। 9, ছোট বড় সবাইকে সম্মান করুন। 10, মুখ ও নিজের শরীরের দুর্গন্ধ থেকে নিজেকে মুক্ত রাখুন। 11, অকারণে অপ্রয়োজনীয়ভাবে হাসবেন না। 12, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। 13, বলুন কম, শুনুন বেশি। 14, খাবার সামনে এলে আগে অন্যকে খেতে দিন। 15, নিজেকে সবসময় শান্ত দেখান। 16, কাউকে বুঝাতে যাবেন না আপনি শ্রেয়। 17, শব্দ না করে খাবেন। 18, পারলে খাবান, দাবি করে খাবেন না।